প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশে ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা আসছি আবারও ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক অনেকদিন পর ছাগলের বাজার কিন্তু প্রচুর খারাপ, ছাগলের দাম নাই বলতেই চলে। তো আমরা সেই তথ্যগুলো দিব যে আসলে ছাগলের দাম আছে কি না, কি দাম চাচ্ছে, আমরা সেই দাম দরগুলো জানাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আশা করি। তো আজকে বাজারে কি অবস্থা আমরা সেই তথ্যগুলো দিই। দর্শক এই খাসির জোড়াটা কত যাচ্ছেন? পঁচিশ। বাজার বলে দাম নাই, তো এত দাম চাচ্ছেন কেন?
এখন বলে না,
দাম চাচ্ছেন তো দাম বলবে কিভাবে, দাম বলে নাই তো কি হলে বেচা বিক্রি করবেন?
এটা বিশের উপরে যাইতে হবে,
বিশের উপরে, বিশের নিচে দাম নাই।
বিশের নিচে নাই।
দর্শক শুনুন, বিশের উপরে দাম যাইতে হবে বলতেছে, মানে বিশের বিশের মধ্যে হবে আর কি। দর্শক শুনলেন, বিশের মধ্যে হবে। কত দাম বলছে এখন পর্যন্ত?
বলতেছে সতেরো সাড়ে সতেরো,
সতেরো সাড়ে সতেরো বলছে, আঠারো। বেচা বিক্রি কি হলে করবেন?
মানে বিশের এক দুশো বেশি হলে দিয়ে।
বিশের এক দুশো বেশি হলে দিবে। দর্শক শুনলেন, বিশের এক দুশো বেশি হলে দিবে। তা আমরা এদিকে আরেকটি খাসি দেখতে আমরা দাম শুনি। ভাই এটা কত যাচ্ছ? নয় হাজার। কত বলছে এটা? সাড়ে সাত বলছে। কত হলে বেচবা? সাড়ে আট। দর্শক শুনলেন, সাড়ে আট হাজার হলে কিন্তু এই খাসিটি বেচবে। আসলে এই খাসিটার থেকে কিন্তু এই খাসিটাই কম দাম মনে হচ্ছে আমার কাছে। তো আমরা এদিকে দেখতেছি আরেকটি হালুয়ান। তো আমি কথা বলবো এদিকে আজগর ভাইয়ের সাথে, আমরা আজগর ভাইয়ের কেমন দাম চাচ্ছে আমরা একটু তথ্যগুলো শুনি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মোটামুটি হালকা পাতলা,
হালকা পাতলা, কারণ কি ভাই?
নাই কোনো লোকজন নাই,
কোনো লোকজন নাই। তো ভাই এই যে আমরা দেখতেছি বাইরে বলে মাল যাচ্ছে না, মালের দাম বলে কম, তো এই যে খাসিগুলো কেমন পার পিস দাম চাচ্ছেন? নয় করে হলে দিবেন? দর্শক শুনলেন, নয় করে হলে কিন্তু খাসিগুলো দিয়ে দিবে বলতেছে। ভাই এগুলো কি কয় দাঁত করে বয়স? দুই দাঁত করে। দর্শক শুনলেন, দুই দাঁত করে বয়স, নয় হাজার করে হলে দিয়ে দিবে এই খাসিগুলো। আসলে আজগর ভাই বাজারের অবস্থা কি বেশি না কম?
কম কম।
কেমন কম ভাই?
খাসির মাংস আটশো, খাসির মাংস আটশো,
হ্যাঁ, খাসির মাংস আটশো এখন বর্তমান চলতেছে, আর হালুয়ান
হালুয়ান সাতশো ছয়শো।
ছয়শো সাতশো। তো দর্শক শুনলেন, হালুয়ান ছয়শো সাতশো চলতেছে, আর দেশি খাসি চলতেছে যেগুলো হচ্ছে আটশো টাকা। তো আমরা সেই তথ্যগুলো দিচ্ছি কিন্তু। আমরা এদিকে দেখতেছি আর একটা বেচা বিক্রি চলতেছে, তো আমরা একটু কথা বলি। কত নিলে এটা? পঁচিশশো। দর্শক শুনলেন, পঁচিশশো টাকা। এই যে খুব কম দাম। চাচা এই বড় বকরিটার দাম কত যাচ্ছেন? সাড়ে সাত চাচ্ছেন। কাস্টমার কত বলে?
পাঁচ সাড়ে পাঁচ যাক যেমন
কেউ চাই তো কি হলে বেচা বিক্রি করবেন? ছয় হলে বেচবেন। দর্শক শুনলেন, ছয় হাজার হলে কিন্তু এটা বেচবে। আর এই ছোট হালুয়ানটা
সাড়ে তিন,
সাড়ে তিন, এটা কত হলে বেচবেন?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। দর্শক শুনলেন, পঁচিশ ছাব্বিশ হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি আরেকটি, তো আমরা একটু কথা বলি, এইগুলো কেমন দাম চাচ্ছে? এই খাসিটার দাম কেমন চাচ্ছেন?
এগারো হাজার বাবা,
এগারো হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
ন হাজার, সাড়ে ন হাজার,
নয়, সাড়ে নয়। বেচা বিক্রি
মানে দোষ পা পাবে।
দশ পার হইতে হবে। দর্শক শুনলেন, দশ পার হইতে হবে, এই পাকে না। আর এই হালুয়ানটা
হালুয়াটা বলতেছে পাঁচ হাজার,
পাঁচ হাজার চাচ্ছেন,
সাড়ে পাঁচ চাইছে,
সাড়ে পাঁচ চাচ্ছেন। কত বলতেছে?
সাড়ে চার পর্যন্ত বলছে।
সাড়ে চার পর্যন্ত বলছে। দর্শক শুনলেন, সাড়ে চার পর্যন্ত বলছে কিন্তু এই হালুয়ানটি। দর্শক এদিকে আরেকটি আমরা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল বাচ্চা বুড়ানি দেখতেছি, তো এটার দাম কেমন চাই আমরা একটু শুনি।
এই বাচ্চা পুরের দাম চাইছে ভাই আট হাজার টাকা।
আট হাজার বাচ্চা বুড়ানি। দুইটা বাচ্চা কি খাসি না হালুয়ান?
এটা বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই সাড়ে পাঁচ হাজার, ছ হাজার বলতেছে।
দুইটা মেয়ে বাচ্চা। কত বলছে ভাই? সাড়ে পাঁচ ছয় বলতেছে। কত হলে বেচবেন?
ছ পার হলে বেচবো আর কি, কম বেশি সাত হাজার হলে বেচবো।
ছয় পার হলে, কম বেশ সাত হাজার হলে বেচবেন। সাড়ে ছয় দেওয়া যায় না?
না ভাই,
সাড়ে ছয় দেওয়া যায় না। কম বেশ সাত হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা বেচবে।
কম বেশি সাত হাজার হলে দিব আর কি।
দুই বাচ্চা সহ মা, সাত হাজার হলে কিন্তু উনি সেল করবে।
দুই বাচ্চা দুটাই মেয়ে আছে।
চাচা এই হালুয়ানটার দাম কত যাচ্ছেন? এই হালুয়ানটা সাত হাজার, আর ওইখানে তিনটার দাম চাচ্ছে সাত হাজার। তো চাচা দাম বলছে কেউ? কে চার হাজার বলছে। দর্শক শুনলেন, চার হাজার পর্যন্ত বলছে। তো আমরা এদিকে দুটো ছোট ছোট খাসি দেখতেছি, এই দুটো কত চাই শুনে। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা একুশ হাজার চাইছে ভাই,
একুশ হাজার চাচ্ছেন। কত বলে?
সাড়ে পনেরো। আরে ঝকঝকা আছে।
সাড়ে পনেরো বলে। কি হলে বেচা বিক্রি করবেন? সতেরো হলে বেচবেন। দর্শক শুনলেন, সতেরো হাজার হলে কিন্তু এই জোড়াটা বেচবে। চাচা আপনার খাসিগুলো কত করে চাচ্ছেন পিস? এগারো করে পিস চাচ্ছেন। কত করে বলে কাস্টমার? সাড়ে আট হাজার করে বলতেছে। বেচা বিক্রি নয় সাড়ে নয় হলে দিবেন। দর্শক শুনলেন, নয় হাজার করে হলে কিন্তু দিয়ে দিবে। তিনটাই খাসি। আসলে বাজারের অবস্থা আপনারাই বলবেন যে আসলে কি দাম যাচ্ছে, দাম বেশি না কম, আমরা সেই তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা যাচ্ছি ভাই সাত হাজার,
সাত হাজার পঁয়ত্রিশশো করে। দুটোই কি হালুয়ান?
দুইটাই হালুয়ান ভাই।
কত বলে কাস্টমার?
পাঁচ হাজার,
পাঁচ হাজার বলে। বেচা বিক্রি ছয় হাজার হলে বেচবেন।
ছয় হাজার হলে বিক্রি করবো।
দর্শক শুনলেন, ছয় হাজার টাকা হলে বেচবে। মনে হয় না ভাই এই বাজারে কেউ ছয় হাজার নেবে, চার হাজারের উপরে আইডিয়া খায় না।
ঠিক আছে ভাই।
তো ভাই এই পাঠাটার দাম কত যাচ্ছ?
এবারের দাম প্রায় আট।
আট হাজার চাচ্ছ। কত বলে দাম বলছে তোমাকে?
জি দাম বলছে প্রায় চার বলছে আমার,
কত বলছে? চার বলছে। কত হলে বেচবা?
ছয় ছয় হলে ছাড়বা। দর্শক শুনলেন, ছয় হাজার হলে কিন্তু এই পাঠাটা ছাড়বে। তো আমরা এদিকে দেখতেছি আসলে এগুলো কিন্তু জাত আলাদা, এগুলো কিন্তু দেশি জাতের না। আমরা যে এই যে বড় ছাগলটা দেখতেছি এটা কিন্তু রাম ছাগলের জাত, তোতা না, এটা রাম ছাগলই বলে। তো এটার দাম কত যাচ্ছেন কাকি? নয় হাজার। কি হলে বেচা বিক্রি করবেন? আট এর মধ্যে। এখন পর্যন্ত কত বলছে দাম? হ্যাঁ, পাঁচ। দর্শক শুনলেন, পাঁচ হাজার টাকা দাম বলছে বড়টা। আর ছোটোটার দাম কত যাচ্ছে? ছোটোটা কত বলে? এটা বলে নাই এখনো। দর্শক শুনলেন, এখনো দাম বলে নাই, ছোটোটা পাঁচ হাজার চাইছে। দর্শক চলুন আমরা আরও কিছু দাম জানাই আপনাদেরকে। রনি ভাই, এ দুটো কি নিলেন? দাম করতেছেন, কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন?
আমরা তো চাচ্ছি বলতে জোড়াটা বেচতে চাচ্ছি,
এটা খাসি না হালুয়ান? খাসি। এটা আর ওই কালোটা তো কত চাইছেন জোড়াটা?
জোড়াটা চাইছি আপনার নয় হাজার,
নয় হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার?
সাড়ে ছয় পর্যন্ত বলছি।
সাড়ে ছয় পর্যন্ত বলছে। দর্শক শুনলেন, সাড়ে ছয় পর্যন্ত কিন্তু এই জোড়াটার দাম বলছে। তো কি হলে বেচবেন ভাইয়া? যে দর্শক শুনলেন,
হইলে দেওয়া যায়, আপনি বলেন। ই বানাচ্ছেন নাকি আবার?
দর্শক শুনলেন, নয় চাইছে, সাড়ে ছয় পর্যন্ত বলছে। তো আমরা এদিকে দেখি আরো তিনটা দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এগুলো এই ভাই, এ তিনটা কত দাম চাচ্ছেন? বড়টা আট, আর এই বাচ্চা দুইটা সাড়ে, এটা সাড়ে তিন, ওটা সাড়ে চার। কোনটা কত হলে বেচা বিক্রি করবেন? এটা তিন হলে, আর ওইটা সাড়ে তিন, আর এইটা ছয়। দর্শক শুনলেন, তিন হাজার, সাড়ে তিন হাজার আর ছয় হাজার হলে কিন্তু বেচা বিক্রি করবে। ভাই এই বাচ্চাগুলো কত করি? একটাই পঁচিশশো করে, যেটাই নিবে পঁচিশশো দাম। এই ছোটোটাও পঁচিশশো, কেমনে হবে ভাই? বাইশশো তেইশশো দুই হাজার টাকার মধ্যে কিন্তু এই ছাগলগুলো বেচা বিক্রি হচ্ছে। আমরা কিন্তু সেই তথ্যগুলাই দিচ্ছি আপনাদেরকে। চলুন আমরা এদিকে দেখতেছি আরো কিছু, তো আমরা একটু কথা বলি। এই খাসিটার দাম কত ভাইয়া? সাড়ে নয়। বেচা বিক্রি কত বলতেছে কাস্টমার? সাড়ে ছয় সাত বলতেছে খাসিটি। দর্শক শুনলেন, সাড়ে ছয় সাত কিন্তু বলতেছে এই খাসিগুলোর দাম। আসলে বাজারের অবস্থা কি আমরা কিন্তু সে তথ্যগুলোই দিচ্ছি আপনাদেরকে। আসলে হাসান ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন হালুয়ানের? সাড়ে পাঁচ। কত হলে বেচা বিক্রি করবেন? হ্যাঁ, সাড়ে চার হলে। দর্শক শুনলেন, জোড়াটা সাড়ে চার হলে কিন্তু বেচা বিক্রি করবে। তো আমরা দেখি এদিকে একটা হালুয়ান কিন্তু বেচা বিক্রি হলো, তো এটা কত বেচা বিক্রি হলো আমরা সেই তথ্যগুলো দিই আপনাদেরকে।
চাচা, এটা কত নিলেন?
সাতচল্লিশশো পঞ্চাশ।
সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। দর্শক শুনলেন, এই যে বড় ছাগল একটি, এটা কিন্তু হালুয়ান ছাগল, কেবল মনে হয় দুই দাঁত বয়স, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। দর্শক শুনলেন, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা কিন্তু সস্তা। এই দেশি পাঠা, সবগুলো সাদা, একটা কালো। তো দর্শক আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।